সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আজকে আমার এই চিতল মাছের ভিডিওটি উপভোগ করতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে মাছ চাষ হচ্ছে একটি লাভজনক বা জনপ্রিয় পেশা। অনেকেই বেকার রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো আজই মাছ চাষ শুরু করুন, আপনার বেকারত্ব দূর করুন। কেননা এই মাছ চাষের ক্ষেত্রে অনেক বেকার যুবকেরাই এই বেকারত্ব দূর করেছে এই মাছ চাষ করে। এই মাছ চাষের ক্ষেত্রে আপনার প্রথমত ভালোভাবে দেখে শুনে বুঝে তারপর পোনা ক্রয় করতে হবে যদি লাভবান হতে চান। আপনি যদি ভালো মানের পোনা পুকুরে না দিতে পারেন তাহলে কিন্তু মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। আপনারা বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক সাইজের যমুনা নদীর চিতল মাছের পোনা। আপনারা যারা মাছ চাষ করে লাভবান হতে চান তারা চাইলে এই চিতল মাছের পোনাগুলো চাষ করতে পারেন। কেননা এই চিতল মাছের পোনাগুলো আপনার এক বছর যদি চাষ করেন চার থেকে সাড়ে চার কেজি ওজন আসে। আর এই চিতল মাছের বাজার চাহিদাও বেশ ভালো থাকে এবং কি ভালো একটা মূল্যে এই চিতল মাছের পোনাগুলো বিক্রি করা যায়। তার চিতল মাছের পোনাগুলো আপনার প্রতি শতাংশে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ পিস চাষ করতে পারবেন এককভাবে। আর যদি মিশ্রভাবে করেন করতে পারবেন, তবে অন্য অন্য মাছের সাইজ এই চিতল মাছের থেকে মিনিমাম দুই থেকে আড়াই ইঞ্চি বড় হতে হবে। যেহেতু এই চিতল মাছ একটি রাক্ষসী মাছ, যার কারণে ওই মাছগুলোকে খেতে পারবে না যদি সাইজগুলো বড় হয়। তাহলে আপনি অন্য যে কোনো মাছের সাথেও এই মাছগুলো চাষ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল চিতল মাছের পোনা খুঁজতেছেন তাহলে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই চিতল মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটি পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।